সকলকে স্বাগত জানাচ্ছি। যারা করসলের পাতা খুঁজছেন, ক্যান্সার প্রতিরোধক করসলের পাতা আলোচিত, সেই করসলের গাছ দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত গাছ আছে, ছোট বড় মাঝারি সব ধরনের গাছ আছে। আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের এই নাম্বারে। দেখতে পাচ্ছেন যে করসলের চারা, এই সেই করসলের চারা, এইটা এটা দুই হাত সাইজের চারা, এটা এই চারা আছে আমাদের কাছে, দুই হাত সাইজের চারা আছে। দেখতে পাচ্ছেন তিন হাত সাইজের চারা আছে। এই যে করসল গাছ যদি আপনি লাগান তো এরকম গাছ হবে, এই যে এরকম ঝাঁকড়া গাছ হবে। তো আমাদের কাছে এই ধরনের যা পর্যাপ্ত চারা রয়েছে করসলের চারা, তো যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে একটা গাছ লাগাইলে কতদিনের মধ্যে করসলের ফল ধরতে পারে সেটা আপনাদের দেখাই। এটা একটা করসল গাছ, এটার বয়স দেড় বছর। এই গাছটার বয়স দেড় বছর এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে উঠেছে। এরকম আমাদের দেখতে পাচ্ছেন এই আমাদের নার্সারিতে পর্যাপ্ত করসলের চারা আছে। এই একটা করসল চা গাছ, এটা ওর বয়স দেড় বছর, লাগানোর পরেই এত সুন্দর হয়েছে। আমাদের নার্সারিতে পর্যাপ্ত করসলের চারা লাগানো আছে। আপনার ইচ্ছা যদি করেন পাতা দরকার হয় আপনাদের, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা পাতাও সরবরাহ করছি। এই যে এরকম গাছ আমাদের কয়েকশো আছে এবং কয়েকশো চারা আমাদের লাগানো আছে, যেখান থেকে আমরা পাতা সংগ্রহ করে আমরা দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটার বয়স মাত্র আড়াই বছর। তা আড়াই বছরের বয়সে একটা করসল গাছ দেখতে পাচ্ছেন যে এই গাছে ইতিমধ্যে ফুল চলে এসেছে এবং ফলও চলে এসেছে। ফুল দেখতে পাচ্ছেন, এই যে করসলের ফল ধরেছে, এই যে ফল। তো এই গাছটাতে ছোট্ট একটা গাছ কিন্তু দেখতে পাচ্ছেন যে ফুল চলে এসেছে, আড়াই বছরে ফুল চলে আসে। এই যে ফুল চলে এসেছে, আশা করা যায় এবছরই আমরা এখান থেকে ফল সংগ্রহ করতে পারবো। এই গাছটার বয়স আড়াই বছর, দেখতে পাচ্ছেন যে আড়াই বছরের একটা গাছ কতটুকু গাছ, সেই গাছেই ইতিমধ্যে ফুল ফল সবই চলে এসেছে। তো যারা করসল গাছ লাগাইতে চান বাণিজ্যিক ভিত্তিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা স্বল্প মূল্যে করসলের চারা সরবরাহ করছি এবং করসলের পাতাও সরবরাহ করছি। এই যে ফুল, আশা করি আগামী বছর আমরা ফল আপনাদেরকে আমাদের বাগান থেকে দিতে পারবো, এই যে এই গাছ থেকেই। তো এরকম গাছ আমাদের পর্যাপ্ত আছে। যদি ক্যান্সার প্রতিরোধের জন্য এই করসল পাতা অনেক উপকারী, আপনারা ইতিমধ্যে জেনেছেন। তো যদি আপনাদের করসলের পাতাও দরকার হয় তাহলে আমরা অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে এই যে প্রচুর পরিমাণে গাছ আছে, এই যে করসলের গাছ এবং এই সেই পাতা, এই যে করসলের পাতা, এই পাতা চা বানিয়ে খেতে হয়, যারা ক্যান্সার রোগী আছে তারা খাচ্ছে, অনেকে উপকৃত পাচ্ছে। যদি আপনার প্রয়োজন হয় আপনারা এই নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা করসল গাছ ছাদ বাগানের জন্য লাগাতে চান তাদের জন্য এই যে আমাদের জিও ব্যাগে চারা রেডি করা আছে। এই যে প্রায় পাঁচ ফুট ছয় ফুট সাইজের চারা, এটা জিও ব্যাগে একদম রেডি করা আছে। শুধুমাত্র আপনি এখান থেকে নিয়ে যেয়ে ছাদে বসাই দিবেন, আর কিছু করা লাগবে না। জিও ব্যাগেই সেট করা আছে করসলের গাছ, এগুলো সব জিও ব্যাগে সেট করা। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর চারা। এই যে একটা চারা ছয় ফুট সাইজের চারা, খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, এবং এখানে পাতা আছে। এই চারাগুলোও আমরা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকছি। তো যাদের প্রয়োজন তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।